আজকের রেসিপি বন্ধুরা কচু আলু মাছের ঝোল। তো দেখো কচু আলু কেটে নিয়েছি আর এদিকে মাছটা ভেজে নিয়েছি। এই যে দেখো, এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। মাছটা ভেজেছিলাম তো তাই কড়ার তেলটা একটু কালো কালো লাগছে। তো তেল গরম হয়ে গেছে, এবারে আমরা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমরা আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো, নিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে আমরা সবজি দিয়ে দেবো। এবারে আমরা সবজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবারে আমরা লবণের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এরপরে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবারে আমরা লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো, নেড়ে নেবো।
পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো।
ভালো করে কষে নেবো তরকারিটা, সবজিটা কষে নেবো, নিয়ে তারপরে জল দেবো। তো ভালো করে কষে নিই। দেখো বন্ধুরা কষা হয়ে গেছে, এবার আমরা জল দেবো পরিমাণ মতো। জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার নেড়ে নিয়ে চড়ে এবার ঢাকা দিয়ে দেবো।
দেখা
ঢাকা দিয়ে দিলাম,
ব্যাস।
কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না সিদ্ধ হয়। এবার আমরা শিল নোড়াইতে জিরে মরিচ বেটে নেবো, যাতে তরকারিতে জিরে মরিচটা দিলে ভালো লাগে খেতে, তরকারিটা টেস্টি হয়। তো জিরে মরিচটা বেটে নিলাম। তো জিরে বাটা হয়ে গেছে দেখুন। এবারে আমরা তরকারি দেখব। তো দেখো বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবারে আমরা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, দিয়ে এবার নেড়ে দেবো। তো নেড়ে নিয়ে এবারে আমরা জিরে মরিচ বাটা দিয়ে দেবো। তো জিরে মরিচটা বেটেছি যাতে তরকারিটা টেস্ট হয়। জিরে মরিচ বাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। এবারে আমরা নামিয়ে নেবো। হয়ে গেছে আমাদের তরকারিটা, এবারে নামিয়ে নিলাম। দিয়ে দেখো বন্ধুরা হয়ে গেছে আমাদের নামানো, তরকারিও হয়ে গেছে। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।